ইসলামীকে যিনি এই উপমহাদেশে আজকে প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এই পর্যায়ে এনেছেন ইসলামী আন্দোলনকে, মানবতার মুক্তির জন্যে ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের জায়গায়, পরিপূর্ণ জীবন ব্যবস্থার জায়গায় এই ধারণা, এই কনসেপ্ট যিনি তৈরি করেছিলেন, তিনি এই শ্রমিক আন্দোলনের মূলত প্রতিষ্ঠাতা ছিলেন। আজকে তিনি যদি এই শ্রমিক নিয়ে, ছাত্র নিয়ে, মহিলা নিয়ে যদি এই জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা যথাযথ পরিকল্পনা না দিতেন, এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের অস্তিত্ব আমরা খুঁজে পেতাম না। সংগ্রামী ভাইরা, এই কারণে মনে রাখতে হবে, এই শ্রমিক কল্যাণ এটি আলাদা কোনো সত্তা নয়। এই শ্রমিক কল্যাণ সেই বানিয়ে জামাতের মাথা থেকে ইসলামী বিপ্লবের প্রয়োজনে এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের যাত্রা শুরু হয়েছিল। তা বলেছেন, শুধুমাত্র বাংলাদেশ নয়, আমরা সভ্যতার ইতিহাস বিশ্লেষণ করলেও দেখি, যে কোনো পরিবর্তনে, যে কোনো আন্দোলনে, যে কোনো সংগ্রামে এই শ্রমিক অঙ্গন থেকেই সব থেকে বেশি সংগ্রামী ভূমিকা পালন করা হয়েছে। যার কারণে বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের একটি অপসংস্কৃতি গড়ে উঠেছে, তারা শ্রমিককে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে। তারা তাদের মিল কারখানায়, শিল্পে এই শ্রমিকদের সেই অপূরণীয় পরিশ্রম নেয়ার পরে তাদের ন্যায্য পাওনা, তাদের জীবনমান নিয়ে তাদের মাঝে কোনো চিন্তা আমরা দেখতে পাই না। তারা শুধু অঢেল সম্পদ আহরণ করে শ্রমিকদেরকে কাজে লাগিয়ে, শ্রমিকদেরকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করে তারা বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা দখল করতে দেখেছি আমরা। আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সম্মেলনে আমরা এখানে একটি নতুন ধারা তৈরি, একটি সংস্কৃতি তৈরি করার কথা বলবো। শ্রমিকরা মালিকদের তাদের শ্রম দেবে, কিন্তু এই শ্রমের বিনিময়ে তাদের যেই ন্যায্য পাওনা, তাদেরকে সেই ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে হবে।
আল্লাহর রসুল বলেছেন, শ্রমিকদের ঘাম শুকাবার আগে তাদের পরিশ্রম দিয়ে দিতে হবে। ইবনে মাজায় পরিষ্কারভাবে এসেছে। আমরা দেখতে পাচ্ছি তাদের ঘাম শুকানোর আগে পরিশ্রমের সেই টাকা তুলে দেয়া তো দূরের কথা, তাদের সেই পরিশ্রমের টাকা আদায় করার জন্য ঘামের পরে রাজপথে আবার তাদেরকে রক্ত দিতে হয়। তাদের ঘাম আর রক্ত একাকার।